সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভাইজান, আছে মোটামুটি ভালোই ভাইজান।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
ভাই বাবা নেই, খুব গরিব অসহায়, টাকার জন্য বিয়ে শাদী হয় না। মা আছে একটা চলে গেছে। এখন যদি ভালো এক মনের মানুষ পাই বিয়ে শাদীর জন্য এই প্রতিবেদনে আসতে চাইতেছি ভাই।
আপনার হচ্ছে বাবা নাই?
জি না, বাবা মারা গেছে, বাবা নেই।
মা আছে না?
মা আছে, মাও চলে গেছে।
তো কার কাছে থাকেন?
আছি, একটা ফুফু আছে, ফুফুর বাড়িতে থাকি।
আপনার বয়স কত?
বয়স তো 19।
আগে বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয়েছে না।
লেখাপড়া করছেন আপনি?
করছি, সাধারণ 8-7 পর্যন্ত পড়ছি। গরিবের সংসার, পড়তে পারছি না ভাইজান।
এখন কেমন মনের মানুষ চাচ্ছেন?
ভাই এখন যদি মনের মানুষ কেমন চাচ্ছে, বুড়ো হোক জোয়ান যদি ভালো হয়, আর আমি অসহায় গরিব বলে আমারে পছন্দ করে বিয়ে শাদী করে, এটা ভাগ্য ভাই।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি, আমারই ছবিটা।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে। তার হচ্ছে পরিবারে বাবা নাই, মা থাকতেও নাই। তার বয়স হচ্ছে 18-19 বছর, 7-8 পর্যন্ত লেখাপড়া আছে। এখন সে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা তার দায়িত্ব নেবে। যদি মনের সাথে মন মিল খায় হচ্ছে জীবন সাথী করবে, এই উদ্দেশ্য নিয়ে আপুটি প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির সঙ্গে কথা বলতে চান বা এনার সঙ্গে যোগাযোগ করতে চান, এনার নাম্বারে আপনারা ফোন দিবেন, জানতে পারবেন নাম ঠিকানা সহ। তো আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।